পুরুলিয়ার মধ্যরাত্রে pakistan এর জঙ্গি ঘাঁটিগুলো ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ভারতের পদক্ষেপকে সাধুবাদ জানাচ্ছেন মনীষ রঞ্জন মিশ্রর পরিবার। পুরুলিয়ার ঝালদার বাসিন্দা নিহত আইবি অফিসার মনীষ রঞ্জন মিশ্র ছোট ভাই মেজ ভাই বলেন, সন্ত্রাসবাদকে গোড়া থেকে শেষ করতে হবে, এই হামলা চালিয়ে যেতে হবে যতদিন না পর্যন্ত সন্ত্রাসবাদ ও জঙ্গিদের নিঃশেষ করে দেওয়া হচ্ছে। যারা সন্ত্রাসবাদের সঙ্গ দেয় তাদেরকেও শেষ করতে হবে। ভারত থেকে যারা জঙ্গিদের সহযোগিতা করছে বা করছে তাদেরকেও একইভাবে শেষ করতে হবে। পুরুলিয়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
पापा क्या कर रहे हैं? मतलब बचाने का कोशिश की।
सबको बचा रहे थे। हाँ, सबको।
अगर उनका पिता अभी रहे तो आर्मी को हेल्प करते।
हो सकता है, हाँ करते।
और आपको क्या लिया सबको, तो आपका पिताजी को उन्होंने मारा और इसका बाद भारत सरकार ये कैसा लगा है?
हाँ। मैं दुखी भी हूँ क्योंकि Bengal बहुत खुश आतंकवादी लोग को मारा गया या कहीं किसी में जाता हूँ
और आर्मी का इस ये क्या लग रहा है?
तो बहुत लग रहा है, मतलब वो में लग रहा है।
একটু সাউন্ড।
ভারত সরকার ভালো কাজ করেছে, কিন্তু এটা তো আমার দাদা ফিরে আসবে না। আমি যে লোকে থেকে করুক, মানে 10 জনকে মেরে দিলে আবার তো ওরা আসবে, আবার ফোন চলে আসবে। তো সরকার এরকম স্টেপ নেই যেতে জোড়া শেষ হয়ে যায় পুরোপুরি, এদেরকে একদম নষ্ট করা হোক।
আপনার তো ভরসা আছে ভারত সরকারের উপর?
হ্যাঁ, ভরসা তো আছেই, কিন্তু এই যে আমার চলে গেছে, তো সারা জীবনটা দুঃখ গেছে।
সব থেকে মানে ধরুন এমন ঘটেছিল, পেরেছিল, পাল্টা তাদের কি দেওয়া হলো, কিছুটা কি মন থেকে সারাচ্ছেন এটাতে?
কিছু হ্যাঁ, এখন কিছু ভালো সরকার তো ঠিকই নিজের স্টেপ নিচ্ছে, কিন্তু আমাদের দাদাকে হারিয়ে দিয়েছি সেটা আমরা ভুলতে পারছি। আমি চাইছি যে আরও অন্য ভাইকে না দেখতে হয়, সরকারভাবেই এগুলোর স্টেপ আমাদের দেশের ভিতরে হোক বা বাইরে হোক, যারা এদের সঙ্গে যুক্ত আছে তাদেরকে বেছে বেছে বার এবং শাস্তি দেওয়া, আমি এই চাইছি।